হ্যালো বন্ধুরা, Priyanka's cooking world and Lifestyle তোমাদের স্বাগত। তো আজকে আমি বানাবো পাবদা মাছের সর্ষে ঝাল। তার জন্য প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি পাবদা মাছগুলো ভালো করে ভেজে নেব। তার জন্য কড়াইয়ে পাবদা মাছগুলো দিয়ে দিয়েছি। তো আমরা যেহেতু বাড়িতে তিনটা মানুষ, তার জন্য এই তিনটি পাবদা মাছ এনেছি। তো এই পাবদা মাছগুলো যেহেতু এগুলো একদম নরম মাছ আর খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তার জন্য এগুলো বেশি ভাজতেও হয় না, এপিট ওপিট করে দুবার ভেজে নিলেই হয়ে যাবে। এই দেখো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি আর একটা পিঠ ভাজা হতে দিলাম। তো আমার পাবদা মাছগুলো প্রায় ভাজা হয়েই গেছে। এখন এক এক করে পাবদা মাছগুলো আমি তুলে নেব। আর এগুলো যেহেতু নরম মাছ, খুব আস্তে আস্তে এগুলো তুলতে হবে, না হলে মাঝখান থেকে ভেঙে যেতে পারে। তো আমার কড়াইয়ে যেটুকু মাছ ভাজা তেল ছিল সেখানে আরেকটু সামান্য আমি তেল দিয়ে নেব। এখন এই তেলে আমি কালো জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব সামান্য একটু পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিগুলো অল্প লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেওয়ার পরে এখানে দুটো চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। যে দেখো আমার পেঁয়াজগুলো এখন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি একটা মশলা দিয়ে দেব, যেটা সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে অল্প দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো, আর এখানে আছে একটু সামান্য পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে সর্ষে বাটা। সাথে দিয়ে দিলাম একটু নুন আর একটু মশলার বাটি ধোয়া জল, যাতে আমার সর্ষের মশলাটা একটু ভালোভাবে কষে যায়। তো এখানে কষা শুরু করে দিয়েছে মশলাটা। যখন মশলাটা থেকে তেল ছেড়ে দেবে তখন এখানে আমি মাছগুলো দিয়ে দেব।
এই দেখো আমার মশলা থেকে তেল ছোড়া শুরু করে দিয়েছে। তো আমি এখানে একটু সামান্য, যেহেতু আমার তিনটে মাছ বেশি ঝোলের প্রয়োজন নেই, সামান্য একটু জল দিয়ে এটাকে ঝোল দিয়ে দিলাম। এই যে সামান্য একটু জল দিয়ে একটু ঝোল করে দিয়ে এখানে এখন আমি এক এক করে মাছগুলো ছেড়ে দেব। ঝোলটাও আমার ফুটে উঠেছে। এই যে আমি এখানে মাছ ছেড়ে দিলাম। এখন ঝোলটা একটু টেনে যাবে আর মাছের ভেতর মশলাগুলোও ঢুকে যাবে, তখন আমি এটাকে নামিয়ে নেব। আর এখানে স্বাদের জন্য অল্প সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে কি হয়, আমাদের যেটা সর্ষে বাটার যেটা টেস্ট সেটা মেনটেন হয়। তো তার জন্য এখানে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আমার একটু ঝোলটাও ভালো করে ফুটে গেছে, মাখো গা মাখো গা মাখো হয়ে গেছে। এখন আমি প্রথমে মাছগুলো আস্তে আস্তে তুলে নেব। যেহেতু বলেছি আগেই নরম মাছ, তো ভেঙে যাওয়ার ভয় থাকে, তার জন্য আমি মাছটা তুলে নিয়ে তারপরে ঝোলটা আস্তে করে নামিয়ে নেব। এই যে দেখো আমার পাবদা মাছের সর্ষে ঝাল রেডি। তোমাদের কেমন লাগলো অবশ্যই।